আসসালামু আলাইকুম নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিং এর পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইংরেজি বইয়ের পৃষ্ঠা নম্বর 137, Unit 11, Lesson 3, The Sands of Dee কবিতার যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর সমাধান করে দিব। পূর্ববর্তী ভিডিওতে তোমাদেরকে আমি এই কবিতাটির বাংলা অনুবাদ করে দিয়েছিলাম এবং বাংলায় কবিতাটি ব্যাখ্যা করেছিলাম। এই কবিতার ব্যাখ্যা এবং সামারি তোমাদেরকে দিয়েছিলাম পূর্ববর্তী ভিডিওতে। তো সে ভিডিওটি যদি তোমরা মিস করে থাকো, তাহলে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে দেখে নাও। তো চলো, আজকের ভিডিওটি আমরা শুরু করি। তোমাদের বইয়ে যে মূল প্রশ্নগুলো রয়েছে, এক নম্বর প্রশ্নে বলা হয়েছে যে, "What was the weather like when Mary went to bring the cattle home?" Mary যখন গরু আনতে গিয়েছিল তখন আবহাওয়া কেমন ছিল? উত্তর, The weather was stormy. আবহাওয়া ছিল ঝড়ো। এরপরে লক্ষ্য করো দুই নম্বর প্রশ্নটি। দুই নম্বর প্রশ্নটি হচ্ছে এরকম যে, "Look at some words, phrases and sentences that have been repeated several times." বলা হয়েছে যে কিছু শব্দ, বাক্যাংশ এবং বাক্য লক্ষ্য করো যেগুলো একাধিকবার ব্যবহৃত হয়েছে। Explain why the poet has done that. ব্যাখ্যা করো যে কবি কেন এমনটা করেছেন। উত্তরটি লক্ষ্য করো এবার। The poet repeated phrases like "call the cattle home" and "the sands of Dee" to create rhythm, emphasizes Mary's task, and show how her voice still echoes even after her death. কবি "call the cattle home", "the sands of Dee" বাক্যগুলো একাধিকবার ব্যবহার করেছেন ছন্দ তৈরি করতে এবং মেরির দায়িত্ব জোর দিয়ে বোঝানো এবং দেখানোর জন্য যে তার কণ্ঠ যেন মৃত্যুর পরেও বাতাসে ভেসে আসে। এরপরে তিন নম্বর যে প্রশ্নটি ছিল সেটি লক্ষ্য করো। এখানে বলা হয়েছিল প্রশ্নে, "How has the poet described the sea?" কবি সমুদ্রকে কিভাবে বর্ণনা করেছেন? উত্তর, The poet described the sea as wild, cruel and hungry. কবি সমুদ্রকে বুনো, নিষ্ঠুর এবং ক্ষুধার্ত হিসেবে বর্ণনা করেছেন। এরপরে চার নম্বর প্রশ্নটি লক্ষ্য করো। এখানে বলা হয়েছে যে, "Narrate the story of Mary in your own words." মেরির গল্পটি তোমার নিজের ভাষায় বলো। উত্তর, Mary was sent alone to bring the cattle home across the sands of Dee. মেরিকে গরু আনতে, ডি নদীর বালুচর দিয়ে গরু আনতে একা পাঠানো হয়েছিল। But the weather was wild, কিন্তু আবহাওয়া ছিল খারাপ। অ্যান্ড the Tide রোজ, এবং ঢেউ উঠেছে। And the mist covered everything, এবং কুয়াশায় সবকিছু ঢেকে ফেলেছে।
She drowned in the sea, সে সমুদ্রে ডুবে গেছে, অ্যান্ড নেভার কেম হোম, এবং কখনো আর ফিরে আসেনি। তোমরা চাইলে এই ব্র্যাকেটের অংশটুকু বাদ দিতে পারো, আর যদি পারো এই অংশটুকু মুখস্থ করে নিবে যে লেটার, পরবর্তীতে, people found her body floating with her golden hair, লোকজন তাকে পানিতে ভাসতে দেখে, অর্থাৎ তার মৃতদেহ ভেসে থাকতে দেখা যায়। ইভেন আফটার ডেথ, এমনকি তার মৃত্যুর পরে, her voice is imagined to be heard by the boatmen, এমনকি তার মৃত্যুর পরেও যেন সে গরুগুলোকে ডাকছে এমনটা শুনতে পায় বোটম্যানরা, নৌকার মাঝিরা। তো এবার 5 নম্বর প্রশ্নটি লক্ষ্য করে এখানে বলা হয়েছিল যে suppose you were walking on the seashore, মনে করো তুমি বন্ধুদের সাথে, উইথ your friends, মনে করো যে তুমি তোমার বন্ধুদের সাথে নদীর তীরে হাঁটতেছিলে, হোয়াইল মেরি ওয়াজ ড্রোনিং, যখন মেরি ডুবে যাচ্ছিল। Describe what you would have done, তুমি কি করতে সেটা বর্ণনা করো। উত্তর, if I were there, যদি আমি সেখানে থাকতাম, I would have shouted for help and tried to rescue her, আমি চিৎকার করে মেরিকে বাঁচানোর চেষ্টা করতাম, চিৎকার করে সাহায্য চাইতাম এবং মেরিকে বাঁচানোর সর্বোচ্চ চেষ্টা করতাম। তোমরা চাইলে এই ব্র্যাকেটের অংশটুকু বাদ দিতে পারো, আর যদি সম্ভব হয় তাহলে ব্র্যাকেটের এই অংশটুকু পড়ে নিবে যে I would have asked my friends to run for help, আমি আমার বন্ধুদেরকে সাহায্য করতে বলতাম, while I threw something to her, আমি তার কাছে কিছু ছুঁড়ে মারতাম, or try to reach her safely, অথবা তার কাছে নিরাপদে পৌঁছাতে চেষ্টা করতাম। I would do everything possible to save her, আমি তাকে বাঁচানোর জন্য সর্বোত্তম চেষ্টা করতাম, সর্বোচ্চ চেষ্টা করতাম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।